বাঙালির সেরা উদ্ভাবন হচ্ছে আড্ডা। বাঙালির মতো আড্ডা পৃথিবীতে কেউ দেয় না। আর সেই আড্ডার মহার্ঘ দিন হলো অষ্টমী, মহাঅষ্টমী। আজ মহাষ্টমীতে আমার এত প্রিয় মানুষগুলোর সঙ্গে বসে গল্প করছিলাম, কি ভালো লাগছে। মানে এটাই দুঃখ আমাদের যে আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি, এত ভিড় বেড়েছে বাঙালি সমাজে, এত রকম রাজনৈতিক টানাপোড়েন চলছে যে আমরা আড্ডার দিকটা একটু কমে গেছি। আজকে এই যে সুন্দর করে এরা ডেকে নিয়ে এসে Debbii UnleasHD, Debbii UnleasHD কথাটা শুনেই তো আমার অবাক লাগছে। এরা একটা খুব সুন্দর সিস্টেম। আপনারা এখানে প্লিজ এটাকে আপনারা হাতে নিন, ক্যাপচার Debbii UnleasHD. সে তো বেরিয়ে গেছে, এবার আপনারা ধরুন তাকে, বি এ মেম্বার। আর তাহলে কি হবে, এই আজকের মতন আড্ডা রোজ আমাদের পাবেন না, আমরাই বা কোথায় থাকবো, কিন্তু কেউ না কেউ থাকবে এবং আড্ডা হবে, হবে দেবী আনলিশডের মতন আরো নানা রকম সমস্ত যাগযজ্ঞ হবে। আপনারা থাকবেন, শুনবেন, ভালোবাসবেন। বাঙালিকে বেঁচে থাকতে গেলে অনেক কিছু উদ্ভাবন করতে হবে, আড্ডাটা তার সেরা উদ্ভাবন, সেটা নিয়ে বাঁচার চেষ্টা করতে হবে। এবং আড্ডা যত ছড়ায় তত গড়ায়। তো আমাদের মনে হচ্ছে, আমি তো খুব ভীষণ ভালো লাগলো, এরা আমার অনেকদিনই পরিচিত সব, আপনারাও আমার পরিচিত হয়ে গেলেন। আবার কখনো দেখা হবে। নমস্কার।